আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র তৃতীয় অধ্যায় মূল্যবোধ শাসন, মূল্যবোধ আইন, স্বাধীনতা ও সাম্য। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল ৮ নম্বর লেকচার। আমাদের এই স্পেশাল ৮ নম্বর লেকচারে আমরা আলোচনা করব নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে আইনের ধারণা। এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো আমরা শুরু করি। সাধারণ অর্থে আইন বলতে বোঝায় সুনির্দিষ্ট কতগুলো নিয়ম কানুন। আইন বলতে বোঝায় নিয়ম কানুন। সামাজিক এবং রাজনৈতিক জীব হিসেবে সমাজে বসবাস করার কারণে মানুষকে নানা প্রকার নিয়ম নীতি, বিধি ও রীতিনীতি মেনে চলতে হয়। আমরা সামাজিক জীব এবং কি আমাদের রাজনৈতিক জীব হিসেবেও কি করা হয়, চিহ্নিত করা হয়, কারণ আমরা সমাজে বসবাস করি। তো এই যে সমাজে বসবাস করতেছি, বসবাস করার ক্ষেত্রে একটা নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুন মেনে আমাদের চলতে হয়। আর এই নিয়ম কানুনগুলোকেই বলা হয় আইন। কথা বুঝতে পারছো সবাই? আইন কাকে বলে? নিয়ম কানুনগুলোকেই আইন বলা হয়। রেসপন্স করতে হবে। Okay, thank you. এরপর বলতেছে, হ্যাঁ, সমাজবদ্ধ মানুষের আচার ব্যবহার নিয়ন্ত্রণকারী সামাজিক প্রথা, রীতিনীতি, ঐতিহ্য প্রভৃতিকে সামাজিক আইন বলে অভিহিত করা হয়। অর্থাৎ সমাজে চলতে গেলে যে সমাজের নিয়ম নীতি রয়েছে, ঐতিহ্য রয়েছে, এগুলো সবই হচ্ছে কি সামাজিক আইন। রাষ্ট্রের উৎপত্তির সাথে সাথে রাষ্ট্রের নাগরিক হিসেবে জীবন পরিচালনা করার জন্য সৃষ্টি হয়েছে রাষ্ট্রীয় আইনের। অর্থাৎ মানুষের জীবন পরিচালনা করার জন্য রাষ্ট্রীয় আইনের সৃষ্টি হয়েছে। শাসকের আনুষ্ঠানিক ক্ষমতা ও শাসিতের সাথে শাসকের সম্পর্ক এবং রাজনৈতিক সমাজকে সুশৃঙ্খলিত রাখার প্রয়োজনে রাষ্ট্রীয় আইনের বিবর্তন এবং প্রয়োগ ঘটেছে। যতদিন পর্যন্ত রাষ্ট্রের অস্তিত্ব থাকবে ততদিনই রাষ্ট্রের আইনেরও কি হবে, বিবর্তন অব্যাহত থাকবে। অর্থাৎ যতদিন রাষ্ট্র থাকবে ততদিন রাষ্ট্রের যে আইনগুলো রয়েছে সে আইনগুলো কি হবে, নতুন নতুন রূপে চলে আসবে, আইনগুলো সংশোধিত হবে। বিবর্তন মানে হচ্ছে পুরাতন আইন থেকে নতুন আইনে কি পরিবর্তন হওয়া, নতুন নতুন ভাবে তৈরি হওয়া, ইটিসি। এই হচ্ছে এতটুকু অংশের ব্যাখ্যা। ব্যাপক অর্থে আইন শব্দটি সমাজ জীবনের অসংখ্য নিয়মকানুন ও বিধিবিধানকে বোঝালেও সংকীর্ণ অর্থে আইন বলতে শুধুমাত্র রাষ্ট্রীয় আইনকে বোঝায়। অর্থাৎ আমরা আইন বলতে মূলত রাষ্ট্রের যে আইনটা আছে, রাষ্ট্রের কর্তৃক যে আইন, সেটা আমাকে মানতে হয়, সেটাকেই বোঝাবে। রাষ্ট্রীয় আইনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মানুষ আইন সৃষ্টি করে, আবার স্বসৃষ্ট আইন দ্বারা মানুষ নিজেই শাসিত ও নিয়ন্ত্রিত হয়।
তো এটা বলতেছে যে রাষ্ট্রীয় আইন বলতে বোঝায় মানুষ নিজের চিন্তা বিবেক বিবেচনা করেই আইন তৈরি করে এবং সে আইনের মাধ্যমে কি হয়, নিজেও আইনের মধ্যে আওতার মধ্যে পড়ে। সাপোজ যেমন মনে করো যে আমাদের সংবিধানে আগে থেকেই লেখা ছিল যদি কেউ মাদকাসক্ত হয় তার জেল জরিমানা হবে, এটা লেখা ছিল মানে আগে থেকেই, রাষ্ট্রের যখন সংবিধান শুরু হয় তখন থেকে লেখা ছিল। তো এই যে আমাদের সংবিধান অনুযায়ী যে আমাদের আইনটা লেখা ছিল বা লিপিবদ্ধ ছিল, এই আইনের মাধ্যমে কিন্তু আমরা এখন দেখতেছি সমাজ যারা মাদকাসক্ত হয় বা মাদক নিয়ে কাজ করে তাদেরকে আইনের আওতায় আনা হয়, অথবা যারা চুরি করে ডাকাতি করে তাদের কি করা হয়, আইনের আওতায় আনা হয়। তো এই বিষয়টাই হচ্ছে আমাদের একটা থিম যে রাষ্ট্রের মধ্যে যারা আইন নিয়ে কাজ করে, আইন নিয়ে যারা চিন্তা করে বা আইনের পর্যালোচনা করে, তারা কিন্তু আগে থেকেই আইন তৈরি করে রাখছে যাতে করে ওই সমাজটা সুন্দরভাবে চালনা করা যায় বা পরিচালনা করা যায়। যদি আমার দেশের আইনের কোনো সুষ্ঠু প্রয়োগ না থাকতো তাহলে কিন্তু আমাদের দেশটা এত উন্নতর হইতো না বা আমার দেশে সুশাসন প্রতিষ্ঠা লাভ করতো না। তার মানে কি আমরা বুঝতে পারলাম যে আইন যে বিষয়টা আছে এটা অবশ্যই আগে থেকে লিপিবদ্ধ ছিল এবং আগে থেকে এটা কি ছিল, প্রয়োগ ছিল। এজন্য এই আইনের মাধ্যমে কি হয়, সমাজের সকল অপরাধমূলক কাজের বিচার হয়। তো কথাটা বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও, বাকিরা যারা আছো একটু আমাকে রেসপন্স করে জানাও, দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা।
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, আর ইয়ার মনে হয় সিএম মনে হয় নেট সমস্যার কারণে দেখতে সমস্যা হচ্ছে। আচ্ছা জান্নাতুল মা, তোমার কি শরীর অসুস্থ?
না স্যার, একটু খারাপ লাগতেছে, শুয়ে শুয়ে ক্লাস করতেছি তো এই জন্য।
ও আচ্ছা, হ্যাঁ, এই জন্য তোমার কথা অন্যরকম লাগতেছে। যাই হোক, তো এখন এটা আমাদের কমপ্লিট, বোঝা কমপ্লিট হলো। তো এখন কথা হচ্ছে যে, আচ্ছা বলি সিয়াম, হয়তোবা তোমার নেট সমস্যা এই জন্য এরকম হচ্ছে, হইতে পারে স্বাভাবিক, একটু অপেক্ষা করো, ওয়েট করো। নেট সমস্যার কারণে হয়তো বা তোমার নেটের এদিকে স্লো হওয়ার কারণে শুনতেছো না বা দেখতেছো না। আচ্ছা মামা দেখো, যতটুকু পারো কষ্ট করে দেখো। প্রিয়াঙ্কা একটু কথা বলো, প্রিয়াঙ্কা সরোয়ার, তোমাদের এখানে কেমন দেখা যাচ্ছে, কেমন শুনতে পাচ্ছ?
জি স্যার। জি স্যার, ভালো দেখা যাচ্ছে।
ওকে, thank you, ক্লাসে জয়েন করছো, খুশি হলাম, নিয়মিত ক্লাস করবে এভাবে। তো বলতেছে এরপরে যে আইন একটি ফার্সি শব্দ, আইনের ইংরেজি শব্দ হচ্ছে ল, মুখস্থ রাখবা, পরীক্ষা আসে। আইনের ইংরেজি শব্দ হচ্ছে ল। তো ল এর উৎপত্তি হইছে আবার টিউটনিক শব্দ ল্যাক থেকে, ল্যাক থেকে ল, ল থেকে আইন। তো ল শব্দের অর্থ হচ্ছে স্থির বা অপরিবর্তনীয়, মুখস্থ করবা। ল শব্দের অর্থ কি? স্থির বা অপরিবর্তনীয়, মানে যেটা পরিবর্তন হয় না, এবং এটি সকলের ক্ষেত্রে কি সমানভাবে প্রযোজ্য। আমরা জানি আইনের চোখে সবাই সমান, তো ল কথার অর্থ হচ্ছে সবার চোখে সমান বা সবার ক্ষেত্রে একইভাবে কাজ করবে এটা।
বিভিন্ন লেখক বিভিন্নভাবে আইনকে ব্যাখ্যা করেছেন। এখন আমরা আইনের সংজ্ঞাগুলো দেখব। অধ্যাপক হল্যান্ড বলেন, আইন হচ্ছে সেসব সাধারণ নিয়ম যা মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সার্বভৌম কর্তৃপক্ষ যা প্রয়োগ করেন। অর্থাৎ আইন হচ্ছে এমন একটা সিস্টেম, যেই সিস্টেমটার কারণে মানুষ দুর্নীতি করতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, মানে তার আচারটা নিয়ন্ত্রণ হয়। মানুষের যে বাহ্যিক আচরণটা, হিংস্রতার আচরণটা কি হয়, নিয়ন্ত্রণ হয়। এটা হচ্ছে তার পক্ষে বা তার মতে আইনের সংজ্ঞা। কথাটা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানায়ও।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে বলতেছে যে স্যাভিনির মতে আইন প্রণয়ন রাষ্ট্রের কাজ নয়। রাষ্ট্রের প্রকৃত কাজ হলো আইনের যথাযথ উপলব্ধি ও তার প্রয়োগ। অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে রাষ্ট্র বা সমাজের আসলে কাজ না আইনটা জাস্ট লিপিবদ্ধ করা, আইন লেখা। সমাজের কাজ, রাষ্ট্রের কাজ হচ্ছে যেখানে দুর্নীতি হবে সরাসরি অ্যাকশন, যেখানে চুরি হবে সরাসরি অ্যাকশন, যেখানে ডাকাতি হবে সরাসরি অ্যাকশন। মানে রাষ্ট্রের কাজ হচ্ছে আইনে যা যা লেখা আছে এগুলো শুধু চেয়ে চেয়ে দেখলে হবে না, সুষ্ঠু প্রয়োগ করতে হবে। যেখানেই মারামারি হবে সেখানেই ঝাঁপায় পড়তে হবে, যেখানে দুর্নীতি হবে সেখানে ঝাঁপায় পড়তে হবে। অর্থাৎ আইনের মাধ্যমে সকল প্রতিহিংসা, সকল অপব্যবহার সবকিছু রুখে দিতে হবে। এটা হচ্ছে কি রাষ্ট্রের কাজ বা প্রকৃত কাজ আইনের মাধ্যমে। তো এই পয়েন্টটা বুঝতে পারছো যা বলছি?
জি স্যার, পারছি।
আচ্ছা, এরপরে সমাজবিজ্ঞানী দুগুই এবং ক্রাবে বলেছেন আইনের সৃষ্টি হয় বিভিন্ন সামাজিক কারণ ও প্রভাবের ফলে এবং সামাজিক কল্যাণ সাধন করাই হলো আইনের মূল উদ্দেশ্য। অর্থাৎ আমাদের সামাজিক যে কল্যাণ আছে মানুষের, সে সামাজিক কল্যাণের কাজটাই হচ্ছে কি আইনের মূল উদ্দেশ্য। অধ্যাপক সালমন্ড এর মতে ন্যায় সংরক্ষণের তাগিদে রাষ্ট্র যে সকল নীতি স্বীকার করে এবং প্রয়োগ করে সেগুলো হচ্ছে আইন। তো সালমন্ডের মতে উনি বলতেছে যে ন্যায় সংরক্ষণের তাগিদে মানে সঠিক অধিকার, সঠিক ব্যবহার, সঠিক পদক্ষেপের সৃষ্টির উদ্দেশ্যে রাষ্ট্র যে সকল নিয়মকানুন স্বীকার করে এবং প্রয়োগ করে তা সেগুলো হচ্ছে কি আইনের আওতাভুক্ত। এবার বলতেছে সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে আইনকে শুধুমাত্র সার্বভৌম ক্ষমতার উৎস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি এবং এক্ষেত্রে বৈধতার প্রশ্ন মুখ্য নয়। এ সকল চিন্তাবিদ আইনকে লক্ষ্য বা উদ্দেশ্যের উপর গুরুত্ব আরোপ করেছেন। আমেরিকার সাবেক রাষ্ট্রপতি ইউয়েলসনের সংজ্ঞায় আইন সম্পর্কিত বিশ্লেষণাত্মক ঐতিহাসিক ধারণার সার্থক সমন্বয় দেখতে পাওয়া যায়। তিনি বলেছেন, আইন হলো মানুষের স্থায়ী আচার ব্যবহার, যা চিন্তাধারা সেরই অংশ, যা সাধারণ নিয়মাবলী হিসেবে সুস্পষ্ট এবং আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে এবং যার পেছনে সরকারের কর্তৃত্ব ও ক্ষমতা রয়েছে। তো আমরা মোটামুটি আইনের যে বিষয়টা রয়েছে, আইন বলতে কি বোঝায়, আইনের ধারণা নিয়ে অনেক অনেক বিজ্ঞানী অনেক অনেক মতামত দেখেছি। সবগুলো মুখস্থ করতে হবে না, যতটুকু লাগবে ততটুকু আমরা কি করব, প্রয়োগ করব বা মুখস্থ রাখার চেষ্টা করব। আচ্ছা, তো এখন আমরা এখানে একটা আর্টিকেল দেখতে পাচ্ছি, দেখি পরবর্তী পেজে আমার কি আছে। আচ্ছা, তো পরবর্তী পেজে আমাদের এখানে আচ্ছা, আমরা একটা আর্টিকেল পড়িনি, এখানে একটা ছোট আর্টিকেল লেখা আছে, এই আর্টিকেল আমরা পড়ি। এখানে যে বলতেছে, খেয়াল রেখো যে আইনের শাসন হলো রাষ্ট্র পরিচালনার নীতি বিশেষ, যেখানে সরকার সকল ক্রিয়াকর্ম আইনের অধীনে পরিচালিত হয় এবং সেখানে আইনের স্থান সবকিছুর ঊর্ধ্বে। অর্থাৎ আইনের বিষয়টা সবার উচ্চ উচ্চ স্তরে। আইন শাসনের অর্থ হচ্ছে সরকার সর্বদা আইন অনুযায়ী কাজ করবে, যার ফলে রাষ্ট্রের যে কোনো নাগরিকের কোনো অধিকার লঙ্ঘিত হলে সে তার প্রতিকার পাবে। অর্থাৎ এটাই তো আমাদের কাজ, তাই না? এটা আমাদের চাওয়া। আমরা সবাই চাই আইনের শাসনটা খুব দ্রুত হোক, যেখানে দুর্নীতি, যেখানে অপরাধ, সেখানে কি হোক, আইনের শাসন হোক। সরকার সবসময় আইন নিয়ে কাজ করবে, এটা আমরা চাই। মোট কথা, আইনের শাসন তখনই বিদ্যমান থাকবে যখন সরকারি ক্ষমতা ও কর্তৃত্বের অনুশীলন সাধারণ আদালতের পর্যালোচনাধীন থাকে, যে আদালতের শরণাপন্ন হওয়ার অধিকার সকল নাগরিকের সমান। দেশভেদে আইনের শাসনের বিভিন্ন প্রকারভেদ লক্ষ্য করা যায়। অর্থাৎ আমরা জানি এক এক দেশের আইন কি হয়, এক এক রকম হয়। তো এই হচ্ছে এই স্পেশাল আর্টিকেলের কথাটা। তো আমরা এরপরে পেজটা একটু আলোচনা করি। তো এর পরবর্তী পেজের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা একটু খেয়াল রাখো। আচ্ছা প্রিয়াঙ্কা, একটু আমাকে জানাও, প্রিয়াঙ্কা তুমি কি দেখতে পাচ্ছ কিনা, শুনতেছো কিনা, বুঝতেছো কিনা? প্রিয়াঙ্কা। আচ্ছা, thank you. তাহলে দেখেন বলতেছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেন আইন হলো আবেগ বর্জিত যুক্তি। আইন হচ্ছে আবেগ বর্জিত যুক্তি, অর্থাৎ আইনের মাধ্যমে আমরা জানি সঠিক বিচারটা হয়। তো দেখা যাবে একজন মানুষকে আইনের মানে একটা কর্মকর্তা, মানে আইনের মেন যে জায়গাটা সেখানে দেওয়া হলো, তো সেই মানুষটা আসলে আবেগপ্রবণ মানুষ। সেই মানুষটা চিন্তা করে একজন খুনি, তাকে যদি আমি ফাঁসি এরিয়াতে দেই তাহলে কেমন জানি লাগে, মানে তার একটা আবেগ বেশি, মানুষের প্রতি দরদ বেশি। তো আসলে এরকম মানুষ নিয়ে আইনের বিষয়ে কাজ করা যাবে না, বুঝছো? আইনের ভিতরে যারা কাজ করে, আইনের যে কাঠামো, সরকার কাঠামো, সেখানে যে কাজ করে তাদেরকে অবশ্যই কি হতে হয়, কঠোর হইতে হয়, একদম স্ট্রেট কাজ করতে হয়। তো এই অ্যারিস্টটল বলতেছে আইন এমন একটা বিষয় যেটা আবেগ নিয়ে চললে হবে না, আবেগের বাহিরে কাজ করতে হবে।
তো জন অস্টিন এর কথায় এখানে বলতেছে সার্বভৌম শাসকের আদেশই আইন। সার্বভৌম শাসকের আদেশই হচ্ছে আইন। অর্থাৎ একটা সরকার, দেশের সরকার হচ্ছে কি সার্বভৌম শাসক, যিনি দেশে শাসন করে। তো সেই দেশের সরকার যে আদেশটা করে দেশের জন্য, সেটাই একটা আইন হয়ে যায়। যেমন আমরা জানি যে আমাদের দেশের মধ্যে যদি কোনো অরাজকতা চলে, দেশের সরকার কি বলবে? সকল পুলিশ বাহিনীকে বলবে যে আপনারা ডাইরেক্ট অ্যাকশন করবেন, যে জায়গায় মারামারি, বিশৃঙ্খলা বা আন্দোলন চলবে গুলি করবেন। তো এই যে সরকারের একটা কথা যখন প্রশাসনের কাছে আসলো, প্রশাসন কিন্তু এটা আইন হিসেবে গ্রহণ করলো, অর্থাৎ এটা করতেই হবে। তো এই যে আমাদের যে ইয়েটা আছে যে জুলাই অভ্যুত্থানে আমরা দেখছি যে আন্দোলনের সময় কি হয়েছে, পুলিশ গুলি করছে, কিন্তু এটা তো আইনে ছিল না, গুলি করাটা ছিল না। কিন্তু যখন সরকার থেকে বলা হয়েছে যে আপনারা গুলি করবেন, তো পুলিশ গুলি করতে বাধ্য হয়েছে, তো গুলি তো করছে। তো এটাই আর কি বিষয়, যখন সরকার মুখ থেকে কিছু একটা কথা বলে, সেই কথাটা যখন প্রশাসন সরাসরি কাজ করে দেয়, এটা আইনে পরিণত হয়ে যায়। কথা কি বুঝতে পারছো যা বললাম?
হ্যাঁ। জি স্যার।
ওকে, এটাই আর কি। তো এরপরে বলতেছে sir Henry Maine, John Austin এবং আমাদের অধ্যাপক হল্যান্ডের অনুযায়ী আইনের সংজ্ঞা অনুযায়ী দুটি সমালোচনা বলেছেন যে সার্বভৌম শক্তির খেয়াল খুশি হতে উদ্ভূত অনুশাসনকে আইন বলা যায় না, বরং পরিবর্তনশীল ক্রমবর্ধমান সামাজিক প্রথার যোগফলকেই আইন বলা হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। এই মানুষ যেটা বলছে যে যে দেশের শাসক বা সরকার, সে সরকার যদি মুখ দিয়ে কিছু বলে সেটা যদি আইন হয়ে যায় তাহলে কিন্তু হবে না, কারণ এই সরকারটা খারাপও তো হইতে পারে, এই শাসকটা খারাপও হইতে পারে। তো এই শাসক যদি নিজের স্বার্থ সিদ্ধির মানে চেষ্টায়, নিজের গদিকে ধরে রাখার চেষ্টায় সে যদি নিরীহ মানুষকে মেরে ফেলার প্ল্যান করে, তাহলে তো এটা আইন বলা যাবে না। সেটাকে আইন বলা যাবে? কখনই বলা যাবে না। তার মানে এখানে বলতেছে যে সরকারের খেয়াল খুশি মতো কোনো কিছু করাকেই আইন বলা যাবে না। আইনটা হতে হবে এমন একটা বিষয় যেটা সমাজের সকলের মঙ্গলের জন্য, সকলের ভালোর জন্য সমষ্টিগতভাবে কাজ করবে, সেটাকেই আইন বলা যাবে। কথা কি বুঝতে পারছো এতটুকু যা বলছি? প্রিয়াঙ্কা, সিয়াম, জাতুল বাবা?
স্যার।
ওকে, তো আজকের মতো আমরা ক্লাসটা এখানেই কন্টিনিউ করতে এখানেই স্টপ করতেছি, আর লং করতে পারলাম না। এখানে আজকের মতো 8 নম্বর ক্লাস কমপ্লিট।